sylhet বাংলাদেশের এক টুকরো স্বর্গ, যেখানে পাহাড়, নদী আর প্রাকৃতিক সৌন্দর্য মিলে তৈরি হয়েছে এক অনন্য জগৎ। এইবার ঘুরে এলাম সাদা পাথর, জাফলং আর জৈন্তাপুর, আর সেই অভিজ্ঞতা ছিল সত্যিই অবিশ্বাস্য। প্রথমেই যাই সাদা পাথর। নাম শুনেই বোঝা যায় এই জায়গার আসল আকর্ষণ এখনকার পানির নিচে থাকা সাদা চকচকে পাথরগুলো। স্বচ্ছ জলের মাঝে দাঁড়িয়ে চারপাশে সবুজ পাহাড়ের দৃশ্য, মন যেন একেবারে থেমে যায়। পানির শব্দ, ঠান্ডা বাতাস আর পাথরের মাঝে দাঁড়িয়ে থাকা মানুষগুলোর চোখে মুখে আনন্দ। এই মুহূর্তগুলো ঠিক ক্যামেরায় ধরার মতো। এরপরেই যাই জাফলং, একেবারে সীমান্ত ঘেঁষা জায়গা, কিন্তু সৌন্দর্যে তার কোনো সীমা নেই। নদী, পাহাড়, মেঘে ঢাকা আকাশ আর পাথর তোলার দৃশ্য সব মিলিয়ে এমন একটা পরিবেশ যেটা শুধু চোখেই নয়, মনের ভেতরেও থেকে যায়। এখানকার পরিবেশ, শব্দ আর গন্ধ সবকিছু মিলিয়ে এক জাদুর মতো। জৈন্তাপুর ছিল এই যাত্রার সবচেয়ে শান্ত একটি গন্তব্য, একটা নিরিবিলি গ্রামীণ সৌন্দর্য যেখানে প্রকৃতি আর সহজ সরলতা একসাথে মিলেছে। কোলাহল নেই, ভিড় নেই, শুধু পাহাড়ি বাতাস, খোলা আকাশ আর মানুষের আন্তরিকতা। এমন জায়গায় গেলে শহরের সব ব্যস্ততা যেন পেছনে ফেলে আসা যায়। আর ভ্রমণের শেষে ছিল একটা চমক, পাখির মাংস। হ্যাঁ, জৈন্তাপুরের এটাই একটা বিশেষ খাবার। মশলা, ধোয়া ওঠা গরম ভাত আর সেই আলাদা ঘ্রাণ, মুখে একবার তুললেই বোঝা যায় এটা শুধু খাবার না, এটা একটা অভিজ্ঞতা। খাবারের প্রতি ভালোবাসা যাদের আছে তাদের জন্য এটা একদম মাস্ট ট্রাই। এই সফর ছিল প্রকৃতি, শান্তি আর স্বাদের এক দুর্দান্ত মিশেল।
আর এর মাঝে একসময় চলে যায় এক অনন্য সুন্দর জায়গায়, শাপলার বিল। বিস্তীর্ণ জলাভূমি জুড়ে যেন শাপলা ফুলের রঙিন ক্যানভাস। লাল, সাদা, গোলাপি প্রতিটি ফুল যেন প্রকৃতির নিজ হাতে আঁকা চিত্রকর্ম। পানির ওপর ভেসে থাকা ফুলগুলোর মাঝে নৌকায় ভেসে চলার অনুভূতি সত্যি অন্যরকম। এই বিলের সৌন্দর্যটা কিছুটা নিঃশব্দ, কিন্তু গভীর ও আবেগময়। প্রতিটি মুহূর্ত ছিল উপভোগ করার মতো, প্রতিটি দৃশ্য ছিল মনে গেঁথে রাখার মতো। আপনিও যদি প্রকৃতিকে ভালোবাসেন আর একটু শান্তির খোঁজে থাকেন, তাহলে সিলেটের এই দিকগুলো একবার ঘুরে আসতেই হবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন। সামনে আরও দারুণ ভ্রমণ গল্প আসছে।